আসসালামু আলাইকুম। আজকে আমি মুসমুসে নারিকেলের রসপুলি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা যাকে খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে, এতটাই টেস্টি হবে। আশা করছি এই রসপুলি পিঠা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে ময়দাও নেওয়া যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি কালো জিরা হাফ চামচ। কালো জিরা দিলে আরও টেস্টি হয়, খেতে ভালো লাগে। আর ঘি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে নর্মাল পানি নিয়েছি হাফ কাপ, অল্প অল্প করে দিব আর মেখে নিব। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে রেস্টে ঢেকে রেখে দিব 10 মিনিট। আর এদিকে ভিতরে পুরো রেডি করব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি নারিকেল কুড়া 1 কাপ, খেজুরের গুড় হাফ কাপ, আর এলাচের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে গুড় গলিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব। এরকম শুকনো হয়ে আসলে চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে 10 মিনিট পর ফিরে আসলাম, ডোটা একদম সফট হয়ে গেছে। এখন একটুখানি মথে নিচ্ছি। তারপরে ফিরিতে নিয়ে আমি 2 ভাগ করে নিব। এক ভাগ নিয়ে আমি বড় করে বড় রুটি বেলে নিব। আর ফিরিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। বেশি মোটাও হবে না, বেশি পাতলাও হবে না, এরকম বড় করে বেলে নিতে হবে। আর এরকম পুরুত্ব হবে। এখন আমি একটা কুকি কাটা নিয়েছি, এটা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারবেন, কোটার ঢাকনা দিয়েও কাটা যাবে। কেটে নিলে প্রত্যেকটা পিঠাই সমান হবে আর বানাতেও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সুবিধা হবে। সবগুলো আমি এইরকম করে কেটে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা করে লেচি নিয়ে ভিতরে পুর বানিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে, ওই পুরগুলো পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে উপর দিয়ে আরেকটা লেচি নিয়ে আমি এইরকম করে চারিদিক দিয়ে চেপে চেপে দিচ্ছি, দিয়ে আমি ডিজাইন করে নিব। আপনারা যদি ডিজাইন করতে না চান তাহলে কাঁটা চামচ দিয়ে সাইড দিয়ে একটু দাগ টেনে নেবেন, তাহলে আটকে যাবে, আবার ডিজাইন হয়ে যাবে। আমি এইরকম করে ডিজাইন করে নিচ্ছি।
হয়ে গেল অনেক সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। আর ভিতরে পুর পরিমাণ মতো দিতে হবে। এই পিঠাগুলো খেতে দুর্দান্ত স্বাদের হবে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। কোনো জিনিস না বানিয়ে না খেলে কিন্তু বোঝাই যায় না। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি এগুলো শিরাতে দিব। এজন্য এক সাইডে রেখে দিয়ে শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি বেশি দেওয়া যাবে না। আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। জাস্ট একটা বলক উঠলেই হয়ে যাবে। এক পিস লেবু রস দিয়ে দিচ্ছি যেন ঠান্ডা হওয়ার পরে জমাট বেঁধে না যায়। এখন আমি চুলা থেকে নামিয়ে পিঠাগুলো দিয়ে দিব। পিঠা দিয়ে বেশিক্ষণ রাখার প্রয়োজন নাই, দিয়ে উল্টে পাল্টিয়ে তুলে নিলেই হয়ে যাবে। এখন আমি তুলে নিচ্ছি। তুলে উপর দিয়ে বাদাম কুচি দিয়ে সাজিয়ে নেব। খুবই টেস্টি হয়ে গেল রসপুলি পিঠা। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। একটা ভেঙে দেখাচ্ছে কতটা মুচমুচে হয়েছে, মুখে লেগে থাকার মতো পিঠা। এইরকম করে একবার হলেও বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।